আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি ঘরে যেভাবে ছোলা বুট ভাজি করে থাকি, ছোলা বা বুট, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি উপকারে আসবে। পহেলা বৈশাখে এভাবে ছোলা বুট ভাজি করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন প্রত্যেকটা ছোলাই কিন্তু ফেটেছে একটু হলেও। তো চলেন দেখি কিভাবে এই বুটটা ভাজি করে নিয়েছি বা ভেজে নিয়েছি, সেটাই শেয়ার করি। এখানে কিছুটা বুট আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন বুটের মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর অল্প একটু পানি দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ফ্যানের বাতাসের নিচে। আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু বেশি হয়েছে, সেজন্য আমি বড় একটা প্লেটে ছোলাটা উঠিয়ে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি, ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। এই যে আমি প্রায় দশ মিনিট শুকিয়ে নিয়েছি, আরও একটু বেশি সময় শুকিয়ে নিলে ভালো হতো। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে আমি লবণ দিয়ে দিব। লবণটা আমি হাই হিটে দশ মিনিট মতো জাল করে খুব ভালোভাবে গরম করে নিব। কোনোভাবেই হালকা লবণে কিন্তু ছোলাটা দেওয়া যাবে না। লবণ ভালোভাবে গরম করে নিয়ে তারপর ছোলাটা দিতে হবে। আর আপনারা অবশ্যই ছোলাটা মেখে নিয়ে কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন, এতে করে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি দশ মিনিট রেখেছিলাম। লবণ খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ছোলা থেকে এক মুঠো ছোলা আমি দিয়ে দিব। আমি ভিডিওটা স্কিপ করছি না, আপনাদের দেখাচ্ছি, দেখেন। অনবরত নেড়ে চেড়ে ছোলাগুলো ভেজে নিচ্ছি, ফুটতে শুরু করেছে। এভাবে ছোলা ভাজি করলে বা ভাজ ভেজে নিলে প্রত্যেকটা ছোলাই কিন্তু ফুটবে। যদিও বা দু একটা ছোলা না ফুটে থাকে তাহলে সেগুলোও কিন্তু নরম লাগবে, একেবারে দোকানের মতো খেতে হবে নরম ছোলা ভাজা। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ছোলা ভাজা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
আমি সবসময় আপনাদের একটা কথা বলে থাকি, আমি ঘরে যখন যা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি, যদি নতুন রাঁধুনিদের একটু হলেও উপকারে আসে। আমি জানি সবাই রান্নাবান্না করতে পারেন, তারপরও একটু শেয়ার করছি। এই যে ছোলাগুলো ভেজে নিয়েছি, একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ছোলাগুলো কিন্তু খুব ভালোভাবে ফেটে গেছে। যদিও বা দুই একটা না ফেটে থাকে, সেগুলো খেতে এমনিতেই নরম লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।